হলো আপনাদের বলবো, মহাশিবরাত্রিতে মহাদেবকে এই পাঁচ জিনিস দিলে বিপদ লাভের বদলে বড় ক্ষতি হতে পারে। তাই জেনে নিন আজকে ভিডিও থেকে যে মহাশিবরাত্রিতে মহাদেবকে কি কি নিবেদন করবেন না। আসছে মহাশিবরাত্রি, শিব ভক্তদের জন্য এই দিনটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। মহাশিবরাত্রিতে মহাদেবকে কোন কোন জিনিস নিবেদন করবেন এবং কি নিবেদন করবেন না তা জেনে নিন আজকের ভিডিও থেকে। মহাশিবরাত্রিতে মহাদেবের আরাধনার জন্য নির্দিষ্ট অনেক মানে অন্যান্য দিনের থেকে অনেকটা আলাদা এই দিনের জন্য। সারা বছরের মধ্যে শিব পুজোর জন্য এই দিনটি সবচেয়ে মাহাত্ম্যপূর্ণ। মনে করা হয় এই দিনেই শিব পার্বতীর বিয়ে হয়েছিল। এই দিন সেই মহাজাগতিক পরিণয় পরিণয়নের উপ উদযাপন করেন ভক্তরা। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে পালিত হয় মহাশিবরাত্রি। এই বছর মহাশিবরাত্রি পালিত হবে আগামী পনেরোই ফেব্রুয়ারি। এই মহাশিবরাত্রিতে বেশ কয়েকটি শুভযোগ থাকছে। শিবলিঙ্গে জলাভিষেক ও রুদ্রাভিষেক করা এই দিনে বিশেষ মাহাত্ম্যপূর্ণ। জেনে নিন মহাশিবরাত্রিতে শিবলিঙ্গের আরাধনা করার সঠিক উপায়। প্রথমত, শাঁখ বাজাবেন না। শিব পুজোয় ভুলেও শাঁখ বাজাবেন না। শঙ্খের জলও শিবলিঙ্গে নিবেদন করা নিষেধ। শঙ্খচূড় নামে এক প্রচন্ড অসুরকে বধ করেছিলেন মহাদেব। মনে করা হয় শঙ্খচূড়ের হাড় থেকেই শঙ্খের উৎপত্তি, তাই শাঁখ কিন্তু বাজাবেন না। এবার বলবো শিবলিঙ্গের প্রদক্ষিণ। অন্য দেবদেবীর আরাধনার সময় পূর্ণ প্রদক্ষিণের নিয়ম থাকলেও শিবলিঙ্গকে অর্ধ প্রদক্ষিণ করতে হয়। শিবলিঙ্গের যোনিপথ কখনোই পার করা উচিত নয়, তাই এই কাজটি করবেন না। এবার বলবো হলুদ এবং কুমকুম নিবেদন করবেন না। শিবলিঙ্গে হলুদ ও কুমকুম ভুলেও নিবেদন করবেন না। শিবলিঙ্গ পৌরস্যের প্রতীক, তাই নারী শৃঙ্গারের উপকরণ হলুদ ও কুমকুম শিবলিঙ্গের নিবেদন করতে নেই। তবে মহাদেবের সঙ্গে পার্বতী পুজো যদি করেন তাহলে অবশ্যই সিঁদুর এবং কুমকুম দেবেন। এবার বলবো বেলপাতা নিবেদন। বেলপাতা ছাড়া মহাদেবের পুজো কিন্তু অসম্পূর্ণ থেকে যায়, তাই ত্রিপত্র বেলপাতা শিবলিঙ্গে অবশ্যই নিবেদন করতে হবে। বেলপাতা মসৃণ দিকটা শিবলিঙ্গের দিকে ঘুরিয়ে দেবেন, এটা কিন্তু মাথায় রাখবেন। এবার বলবো কি ফুল দেবেন। মহাশিবরাত্রিতে পুজোয় অনেক ফুলই নিবেদন করা যায় না। মহাশিবরাত্রিতে শিব পুরাণ অনুসারে কেতকী, কলকে, পদ্মফুল ও তুলসী পাতা শিবলিঙ্গে নিবেদন করবেন না। এর বদলে বেলপাতা, ধূত্র ফুল, ভাং এবং শমী গাছের পাতা শিবলিঙ্গে অর্পণ করুন, দেখবেন অনেক আশীর্বাদ ভোলেনাথের পাবেন। এবার বলবো খণ্ডিত অক্ষত। শিবলিঙ্গে ভুলেও খণ্ডিত অক্ষত বা ভাঙা চাল নিবেদন করবেন না। পরিষ্কার ও গোটা চাল নিবেদন না করলে পুজো সম্পূর্ণ হবে না, এটা কিন্তু মাথায় রাখবেন। চাল দেবেন সেটা যাতে গোটা থাকে, ভাঙা না থাকে। আর ভুলেও এই পাঁচটি ভুল তো একদমই করবেন না। কি করবেন না? বঞ্চের পাত্র থেকে ভুলেও শিবলিঙ্গে জল দেবেন না। শিবলিঙ্গে জল ঢালার জন্য তামা, রূপো বা সোনার পাত্র থেকে জল ঢালুন। এবার বলবো মহাশিবরাত্রিতে কালো রঙের পোশাক পরবেন না। সাদা, আকাশি নীল, হালকা হলুদ বা কমলা রঙের পোশাক এদিন বেছে নিন।
মহাশিবরাত্রিতে উপবাস রাখা সবচেয়ে ভালো। উপবাস রাখা সম্ভব না হলে এদিন সাত্ত্বিক আহার করুন। পেঁয়াজ, রসুন, মদ, মাংস মহাশিবরাত্রিতে ভুলেও খাওয়া উচিত নয়। এবার বলবো মহাশিবরাত্রিতে নির্জলা উপবাস রাখতে পারেন বা ফল খেয়ে উপবাস রাখতে পারেন। এদিন কখনোই শস্য জাতীয় কিছু খাবার খাওয়া উচিত নয়। এবার বলবো মহাশিবরাত্রি উপবাস রাখলে রাগারাগি করবেন না বা কাউকে খারাপ কথা বলবেন না। সারাদিন যত বেশিবার সম্ভব ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন, দেখবেন ভোলেনাথের কৃপা আপনার উপর বর্ষিত হবে। তাহলে আপনাদের বলে দিলাম যে মহাশিবরাত্রিতে মহাশিব মানে মহাশিবরাত্রিতে মহাদেবকে কোন পাঁচটা জিনিস দিলেই বিপদ বাড়তে পারে, লাভের থেকে ক্ষতি হতে পারে বেশি, সেই ব্যাপারে বলে দিলাম। আপনাদের যদি ব্যক্তিগত সমস্যায় ভুগতে থাকেন তাহলে আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন। আর দেখা করতে চাইলে দমদম, গোবরডাঙ্গা, কল্যাণী, বর্ধমান, শিলিগুড়িতে চেম্বার, ফোন নাম্বারে বুকিং করে চলে আসবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় হর গৌরী, জয় জয় সিদ্ধার্থী, জয় জয় কৃপাময়ী, দয়াময়ী, করুণাময়ী, তারা মায়ের জয়।